তীব্র গরমে নাজেহাল শিশুরা। প্রধানের কাছে স্কুলে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার আবেদন। দ্রুত বিদ্যুৎ সহ স্কুলে স্কুলে বিভিন্ন জিনিসের ব্যবস্থা করবে গ্রাম পঞ্চায়েত, আশ্বাস প্রধানের। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা মহামায়া কলোনির অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নেই বিদ্যুৎ পরিষেবা, নেই শিশুদের দোলনার ব্যবস্থা। এছাড়াও চেয়ার টেবিল না থাকায় শিশুদের মাটিতে বসেই পঠন পাঠন করতে হয়। এলাকায় প্রধান আসার পরে স্কুলের শিক্ষিকারা প্রধানকে ডেকে বিভিন্ন জিনিসের আবেদন করেন। সাথে সাথে প্রধান সমিজুউদ্দিন আহমেদ স্কুল পরিদর্শন করার পর তিনি জানায়, স্কুলে বিদ্যুৎ নেই, নেই চেয়ার টেবিল, নেই খেলার জন্য দোলনা। 2 থেকে 3 মাসের মধ্যে এগুলি ব্যবস্থা করা হবে। খুব দ্রুত বিদ্যুতের ব্যবস্থা করা হবে। শিশুদের যেন কোনো কষ্ট না হয় তা দেখা হবে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। স্কুলের শিক্ষিকাকে দ্রুত লিখিত আবেদন করার অনুরোধ করা হলো।
এখানে আইসিডিএস আমরা দেখলাম, ম্যাডাম আমাদেরকে বললো এটা আইসিডি আগে তো ছিল একটা স্কুল, এখানে একটা আইসিডিএস স্কুল চলে, এখানে কারেন্ট নাই, চেয়ার নাই, টেবিল নাই। হ্যাঁ, এটা আমি আজকেই প্রথমেই শুনলাম। হ্যাঁ, সেটা চেয়ার টেবিল আর দু একদিনে দেওয়ার মধ্যে আমরা ব্যবস্থা করে দিচ্ছি। এবং ওনারা বললো যে বাচ্চাদের দোলনা, হ্যাঁ, এবং একটা ফেন্সিং যে চেয়ার থাকে, সেটাও দেওয়ার কথা ওনারা আবেদন করলো। 2-1 মাসের মধ্যেও সেটা আমরা ব্যবস্থা করে দিচ্ছি। এবং ওনাদের আমি বললাম একটা দরখাস্ত করতে, বিদ্যুৎটা যাতে কারেন্টটা ঢোকায় দেওয়া যায়, সেটা আমরা উদ্যোগ গ্রহণ করছি।
নিচেই বসে।
টেবিল একটা
আমি তো নিচে বসে কাজই করতে পারি না।
বাথরুমটা করতে, বাথরুম অন্য জায়গায় আমরা করছি, আমরা করি না, ভিডিও ভিডিও করছি, আমরাই করছি।
বাথরুমটা দেখে।
চেয়ার টেবিল আমরা দু একদিনের মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে।
কারণ এখন না আমি একদম
বারো হবে।
নিচেই বসে।
আমি তো নিচে বসে কাজই করতে পারি না।
বাথরুমটা করতে, বাথরুম অন্য জায়গায় আমরা করছি, আমরা করি না, ভিডিও ভিডিও করছি, আমরাই করছি।
বাথরুমটা দেখে।
চেয়ার টেবিল আমরা দু একদিনের মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে।
কারণ এখন না আমি একদম
বারো হবে।
নিয়ে যায়, পিছনের রাস্তাটা।